কোথা রইলে বন্ধু, আজি তোরে মনে পড়েছে। ছাড়ে দিলে আনাগোনা বল কে মানা করেছে। তো নমস্কার বন্ধুরা, আর নতুন শুভ সমাচার জনটা যে ওস্তাদ ইউটিউবার কার্তিক কর্মকার <laughs> অলরেডি এখন বর্তমানে টিম নিয়ে আসছে। তো তার জন্যে যেদিন আমাদের বৈঠক ছিল সেদিন ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই ছিলি, এই জন্যেই যে জগন্নাথ দা, বলরাম দা, ইনাদের ভাগিনার বিবাহ ছিল, পিছনে মিহির আছে, আমাদের ভাগিনার বিবাহ ছিল, তো সেই জন্য ওনারা আসতে আইলো হইতো লেট হয়ে গেল। তো সেই জন্য গল্পটা পুরাপুরি ইয়া নাই হয়েছিল, সেই জন্য দিতে নাই পারিছি। তো তার জন্য জগন্নাথ দা দু কথা বলবে। তো নমস্কার, আজকে আমাদের যত ছৌ শিল্পীরা একঠিনে হয়েছে, মানে একঠিনে হয়েছে মানে আমার ঘরে হয়েছে। তো অনেক দিনের লেই একটা কথা বারবার ভাসে ভাসে আসে যে কার্তিক দা টিম করো না, কার্তিক দা টিম করো না, কার্তিক দা টিম করো না। তো যাই হোক, আমার অতদিন মানে কোনো মুভমেন্টও ছিল নাই। আর আমাদের ঘরের বলতে সব যত ভাইগুলা আছে সবাই তো মোটামুটি শিল্পী। আমার অলরেডি বুধু ভাই দাঁড়ায় আছে, হ্যাঁ, বর্তমানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আগে ঢোল বাজাতুক, গান গাইতুক, নানা রকম নাচও করতুক। তো যাই হোক, এখন সব কিছু ভাবনা চিন্তা করে দাদারাও সবাই, যেমন গৌরদা আছে, এরা আমাদের জয়ন্ত আছে, তাপস আছে, সবাই যত শিল্পীগুলা আছে, যত শিল্পী ভাই, এদিকে আমাদের শক্তিপদ আছে, ঝন্টু ভাই আছে, যত মানে শিল্পী আজ হেল্প করার জন্য আমাদের কেবলদা এসেছে। হ্যাঁ, হেল্প করার জন্য কেবলদা এসেছে, যত ভাইরা আছে সবাই আজ সাপোর্ট দিচ্ছে, বলছে যে দাদা তুমি টিম করো, আমরা সবাই থাকবো। তবে আজকে বড় দুঃখের কথা যে আমরা রয়্যাল ছৌ একাডেমিতে ছিলাম, এখন নিজের প্রোগ্রাম করছি, নিজের দল নিয়ে দাঁড়াচ্ছি। তো যাই হোক, কোনো কারণবশত টিমটা করা হচ্ছে, তবে আমার নিজের অত দম নাই, সব শিল্পীরা একত্রিত হচ্ছে বলেই আজকে এই জিনিসটা করা যাচ্ছে। তো আজকে একটা বিশেষ গল্প, যা আগে হয়ে গেছে হয়ে গেছে, তবে এখন বর্তমানে আমরা নিজের দল নিয়ে নামছি পুরুলিয়া জেলায় কিংবা ঝাড়খণ্ডে। এখন আমরা, আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি নিজের দল, কার্তিক কর্মকার নিজের দল নিয়ে এবার মার্কেটে আসছে, আপনারা হেল্প করবেন। তো আজকে গৌরদার নাম আর গৌরদার কেবলদা দলটার নাম দিলেন, সেই দলটার কি নাম দিয়েছে সেইটা একটু প্রকাশিত করে দিচ্ছি।
পুরুলিয়া মানভূম ছৌ নৃত্য সোসাইটি। কি দাদা? পুরুলিয়া মানভূম ছৌ নৃত্য পুরুলিয়া মানভূম ছৌ নৃত্য সোসাইটি।
সোসাইটি।
আর ওস্তাদের নামটা শুধু কার্তিক কর্মকার তো বললে হবে না, কেন কার্তিক কর্মকার অলরেডি আরো একটা চলছে।
ইউটিউবার কার্তিক।
হ্যাঁ, আগে মানে সেই আমি তো আগে ওস্তাদ ছিলি নাই, এখন তো জোরজবস্তি ওস্তাদের একটা নাম চাই, সেই বলে তো এখন ওস্তাদের নামটা একটু এক্সচেঞ্জ করা হয়েছে। এক্সচেঞ্জ বলতে ওস্তাদ ইউটিউবার কার্তিক কর্মকার, ওস্তাদ ইউটিউবার কার্তিক কর্মকার। তো ওস্তাদের নামটা কেমন শোনাচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ওস্তাদের নামটা কেমন করে, মানে ভালো হচ্ছে না নাই। আর ম্যানেজার আমাদের থাকবে বিষ্ণুপদ যোগী, বর্তমানে আমাদের কাকা ওইটা, উনি হচ্ছেন বিষ্ণুপদ যোগী। আর এখন আমাদের কাকাই আমাদের পার্টিটা মানে ইয়ে করবে, মানে পরিচালনা করবে। আর ওটা ম্যানেজারের কাজ করবে। আর পরিচালনায় বিখ্যাত কেশিও মাস্টার এবং গায়ক, কেশিও মাস্টার এবং গায়ক বিনোদ বিহারী গোপ, আমরা ওনাকে সিলেক্ট করেছি। বিনোদ বিহারী গোপ, দেখুন, প্রথমে তো বিনোদ বিহারী গোপ আমাদের মুরলী সিং সর্দারের দলে কাজ করত। তো বিনোদ বিহারী গোপ আমাকে একদিন বলে যে, "কার্তিক দা, আমার অনেক অসুবিধা হচ্ছে, আমার এক তো ট্রিটমেন্ট করতে হয় আশপাশে যত, মানে এই এরিয়ার একটা ডাক্তার বটে, পশু চিকিৎসক, তাহলে আমার আশপাশের যদি দল হতো তাহলে আমি মানে অত দূর যাচ্ছি নাই।" ও দলটাও আর কোনো অমত নাই, ও দলটাই বিনোদ মানে জিজান দিয়ে একদিনও অ্যাবসেন্ট নাই, এত দূরে যাওয়া আসা, রাত জেগেও গাড়ি চালাই আসে 35, 40, 50 কিলোমিটার। রাত জাগার পরেও ওখান থেকে প্রোগ্রাম করে আসে, এখানে ট্রিটমেন্ট করায় দিনভর, আরবার রাইতে যায়, মানে অনেক পরিশ্রম করে বিনোদ দা। তো যাই হোক, বিনোদ দা আমাকে উৎসাহিত করেছে যে, "কার্তিক দা, তুমি তাহলে দল করো, আমি আছি।" তো যাই হোক, এখন বর্তমান বিনোদ দা একটা আমাদের সামনেই একটা একজনের হ্যাঁ, কিছুক্ষণ মানে কিছুক্ষণ বাদে বিনোদ দা আসবে, ওর পার্সোনাল ভিডিও হতে পারে, মানে 2-10 মিনিট লেট হচ্ছে।
পাইছি না, কিছুক্ষণ পরে।
আর ইনার তো সেই দূরে দূরে এসেছে, ইনারকে একটু চাঁড়ি ছাড়াবার জন্য একটা গায়ের অসুবিধা হয়ে গেছে, মানে সেইটার জন্য ফাঁসে আছে আর কি।
বিনোদ দা।
হ্যাঁ, বিনোদ দা, তার জন্য বিনোদ দা একটু পরেই এসছে। আর যদি আপনারা কমেন্ট করেন যে ঢলিদার আমার কে থাকবে, তো এখন বর্তমান জগন্নাথ কালিন্দি আর বলরাম কালিন্দি, এই দুজনেই এখন আমাদের ঢলিদার থাকবে। তো আজকে এমার্জেন্সি ওনার ভাগিনার বিয়ে, সেই বিয়ের জন্য ওনারা ওখানে ফাঁসে আছে। আর বিশেষ বলছে যদি তাও এমার্জেন্সি যদি যেতে হয় তো বেলাডুবি হলেও যাব। তো বলি না, অত এমার্জেন্সি নাই কি। তারপরে এটা তো আমাদের প্রথম বৈঠক, তারপরে আবার বৈঠক হবে, তখন সব শিল্পী থাকবে। মানে এখন বর্তমানে এগুলো যতগুলো শিল্পী দেখছেন এগুলো সব নাচইয়া শিল্পী। আর দাদা, ঠিকই বলা হচ্ছে না?
হ্যাঁ।
তো এরপর বাইনা অলরেডি আমাদের, এখনো আমার দল নাই, এখনো দল রেডিই হয় নাই।
রসিদ নাই।
রসিদ নাই, মানে রসিদও নাই কে, আর কি বলবো, মানে একটা হাসির কথা। বোর্ডের আমাদের নামও নাই কোনো, খালি এতা ওতা লোক শুনেছে, তার ভিতরে মোটামুটি ধরে লো 19টা লেখান বাইনা।
খাতা কলমেই।
খাতা কলমে লেখাই গেছে আর কি। 19টা লেখান বাইনা অলরেডি খাতা কলমে লেখাই গেছে। তার ভিতরে সর্বপ্রথম যিনি বাইনা করেছেন, উনার একটু নামটা উল্লেখ করে দিই। দাঁড়ান। যথাই মানে বাইনা করেছে, এইটা ওটা না? রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর সর্বপ্রথম আমাকে বাইনা করেছে সেটা হ্যাঁ, 25শে বৈশাখ 2025, 25শে বৈশাখ আমাকে সর্বপ্রথম বাইনা করেছে।
জেলা ঝাড়গ্রাম।
মানে কোনো রসিদ নাই, কোনো নাই, হ্যাঁ, পার্টি আসেনও নাই, জানে নাই, কিন্তু ওনারা বাইনা করেছে। আরো পরপর ওই খাতাটাই মানে আরো তিনজন চারজন করেছে, যেমন এই মুলখির দিনটা বুক করেছে ওনারাও, ইয়া 25শে চৈত্র বুক হয়েছে, 25শে চৈত্র বুক হয়েছে, এই হ্যাঁ, 13ই জ্যৈষ্ঠ বুক হয়েছে।
13 জ্যৈষ্ঠ।
এইভাবে মোটামুটি ধরেন না, আপনাকে বলে দিচ্ছি।
18-19টা হবে।
না, 19টাই হবে।
19টা।
19টা লেখান বাইনা অলরেডি বিনা খাতায়, মানে বিনা রসিদেই হয়ে গেছে ওনাদের। এই আজকে যে বৈঠকটা হইলো,
রসিদ ছাপাবো, তারপরে সবকে
কালকের থেকে আমাদের রসিদ টসিদ সব ছাপা হবে, কালকের থেকে রসিদ ছাপা হবে, আর তারপরে সবাইকে কাটে কাটে মানে ভেজে দিব। তো আপনারাও হেল্প করবেন আর বাইনার জন্য কল করবেন। বাইনার জন্য গৌরদাকেও ফোন করতে পারেন। গৌরদার নম্বরটা বলে দেন।
6295।
6295।
001।
00 1।
1। 693।
693। এইটা হচ্ছে গৌরদার নাম্বার। হ্যাঁ।
ডিসক্রিপশন দিয়ে দেবো।
হ্যাঁ, ওগুলা তো প্রত্যেকটা ডিসক্রিপশন ওগুলাই নিচে দেওয়া থাকবে নাম্বার গুলা। বুকিং এর, এরপর বিনোদদার ওইখান থেকেও বুকিং হচ্ছে। বিনোদদা আমাদের, বিনোদদার ইয়ের থেকেও বুকিং হচ্ছে। ওটাও আপনাদের নাম্বারটা দিয়ে দেবো। ওগুলা সব স্ক্রিনে দেওয়া থাকবে প্রত্যেক, মানে এক একটা এগুলা তো মান মান শিল্পী। জগন্নাথ দা সিনের থেকেও বুকিং আছে। তো আপনারা সবাইকে ইয়ে করতে, কল করতে পারেন।
জগন্নাথ নাম্বারও দেওয়া হবে।
হ্যাঁ, জগন্নাথের নাম্বার। আসো, আসো, আসো। এখনো শিল্পীরা আসছেই, ওস্তাদরাও আসছেই। তো মানে আমাদের 12টায় টাইম দিয়েছিল, তো নাম ইয়া দিয়া থাকবে।
টাইম দিয়েছিল।
আর টাইম দিয়েছিল আমাদের 12টায়, তো হয়তো এমনও সবাই কাজ টাজ করছে একটু, যেমন জগন্নাথ দারা বিহাগর থেকে আর চিপিদা বিহাগর, ওখান থেকে ওনারা বাইরে গেছে, বলছে আমরা বেলাডুবু হলেও পৌঁছিব আর মানে দেখা করে আসবো। তো যাই হোক, এখন এই আমাদের জয়ন্তর তাপসের এদের প্রোগ্রাম আছে, এরাকে ছাড়িতে হচ্ছে, এই জন্য আমরা ভিডিওটা একটু চাঁড়াই করেই করছি। হ্যাঁ, তো এরপর বুকিং এর জন্য আপনারা কল করতে পারেন। এরপর কার্তিক কর্মকারের দল নিয়ে আসছে।
সবাই ওকে আছেন ভাইয়া? তো ঠিক আছে, এখন ভিডিওটা লম্বা চওড়া করছি না। ইয়ার পর তো পর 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 নানা রকম রিহার্সালের ভিডিও আসবে, নাচের ভিডিও আসবে। আর পালার মধ্যে এবছর কর্ণকুন্তিটা থাকবে কি, তারপরে দেখা যাক শেষের পালাটা জনটা ওটাও থাকতে পারে। আমাদের যে ফেমাস ফেমাস লোকগুলা, যেমন উত্তম, উত্তমের প্রত্যেকটা জিনিস দেখে পাবে। উত্তম মানে সিজনের একদিনও অ্যাবসেন্ট নাই করবে, সেরকম থাকবে। উত্তমকে তো বিশেষ করে ঘরে কাজ থাকলেও রুখাবো। <laughs> তো তারপর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কেমন কি, আর টিম করে কেমন লাগছে আপনাকে যদি নিজের টিম নিয়ে বাইরে। হ্যাঁ, আর যদি কোনো গল্প থাকে তাহলে আপনারা পার্সোনাল নম্বরে কল করবেন। যদি পার্সোনাল কিছু গল্প থাকে পার্সোনাল নম্বরে কল করবেন। হ্যাঁ, এইমাত্র আমাদের বিনোদদা পৌঁছিল, আর আমাদের একটু লেট হয়েছিল। বিনোদদার ডিউটি ছিল, তো ডিউটি ছিল তো বিনোদদাও পৌঁছিল। অলরেডি আমাদের আজকে অনেক শিল্পী এখানে ইয়ে হয়েছে। আর মৌসুম, হ্যাঁ বিনোদ ভাই, বিনোদদা আমাদের পশু ডাক্তারও বটে, দেখছেন এখন মানে সেই <laughs> ওই পশু ডাক্তার বটে। আজ বলরামরাও একটু দূরে আছে, ওরা একেবারে মানে ভোজ ঘরে আসছে, সেই জন্য একটু লেট হয়েছে। ওটা চিন্তা নাই, সব শিল্পী একসাথে আছে। যাই হোক। তো নমস্কার বন্ধুরা, আর নতুন শুভ সমাচার জনটা যে ওস্তাদ কার্তিক কর্মকার, ওস্তাদ ইউটিউবার কার্তিক কর্মকার <laughs> অলরেডি এখন বর্তমানে টিম নিয়ে আসছে। তো তার জন্যে যেদিন আমাদের বৈঠক ছিল সেদিন ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই ছিলি, এই জন্যেই যে জগন্নাথ দা, বলরাম দা ইনাদের ভাগিনার বিবাহ ছিল, পিছনে মিহির আছে আমাদের ভাগিনার বিবাহ ছিল, তো সেই জন্য ওনারা আসতে আইলো হইতো লেট হয়ে গেল। তো সেই জন্য গল্পটা পুরাপুরি ইয়া নাই হয়েছিল, সেই জন্য দিতে নাই পারিছিল। তো তার জন্য জগন্নাথ দা দু কথা বলবে কি মানে বিয়া করার দিনে মানে কিভাবে ডেটটা হয়েছিল আর কিভাবে মিস্টেক হয়ে গেল আর কি।
নমস্কার, আমি জগন্নাথ কালিন্দি। আমরা চার ভাই, বীরেন হচ্ছে বড়, মেজ হচ্ছে মিহির, সেজ বলরাম, আমি ছোট। তো আমাদের কার্তিক ভাই ডেট করেছিল আগামী গেল রবিবারটাই।
হ্যাঁ, রবিবারে ছিল দাদা।
তো আমাদের ভাগিনার বিয়ে ছিল, আমরা বুঝতেই পারিনি মানে যে রবিবারটা ওই সময় পড়ছে বলে আর কি। তো যাই হোক, সেদিন আসতে পারিনি। তো আমি আপনাদের কাছে একটাই বলছি যে আমরা কার্তিক ভাইয়ের টিমেই তিন ভাই থাকবো এবং তাকে যত রকম ভাবে সাপোর্ট করার আমরা সাপোর্ট করব। হ্যাঁ, আমি ছ জগৎ থেকে বেরিয়ে গেছিলাম আর কি। আমার মনে মনে একটা ইয়ে ছিল যে আর আমি ছ জগতে থাকবো না, আমার নিজের একটু শরীর খারাপ ছিল, এখনো মোটামুটি শরীর খারাপ আছে কিছুটা, সুস্থ অনেকটা হয়েছি। তো আমি একটু কীর্তন জগতে চলে গিয়েছিলাম। হ্যাঁ, তো আমি ছৌ জগতে আসতামই নাই। তো যেহেতু কার্তিক ভাই টিম করছে বা টিম করে ফেলেছে, ওই জন্যে আরেকবার দেখাই যাক, যদি পারি, যদি ভগবান করাই তাহলে আরেকবার মানে লড়ে দেখিব আর কি।
আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট চাই।
আর আমাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই, হ্যাঁ, যেমন ভালোভাবে আবার ছয়ের জগতে আমিও ভালো কাম করতে পারি, সেই আশীর্বাদ করুন। ভগবানের কাছে আমি এই প্রার্থনা করি।
অলরেডি দাদা 19টা মাইনা হয়ে গেছে, 19টা হয়ে গেছে। আর আগামী কালকেও কুড়মাসলওয়ালারও বাইনা করলেন আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ, পূর্বাসন মানে দারুণ আসর, আমাদের বেঙ্গলের মধ্যে একটা ভালো আসর।
হ্যাঁ দাদা, এই বেঙ্গলের মধ্যে মানে আমাদের উত্তমের মুখে তো শুনেছেন ওটা, মানে উত্তমের মুখে ওটা সবলে পুরুলিয়া জেলার সর্বশ্রেষ্ঠ হায়েস্ট স্টেজ। হ্যাঁ, ওইখানে দাদারাই সবাই হেল্প করে পুরো ফেরিও দেই।
দারুণ দারুণ প্রচুর ফেরি করে।
হ্যাঁ, এই বছর বলো না অনেক ফেরি পাইছিল। তো যাই হোক, আপনারা অনেকদিন থেকেই জগন্নাথ দাকে এই ছ জগৎ থেকে মানে দেখতে নাই পাইছিলেন, তো একটু ইয়েও হতেছিল। তো এখন জগন্নাথ দা ঘুরে আরো ছ জগতে আসছে, এটা আমি দেখুন অ্যাকচুয়ালি আমি মানে পার্টি করার উপযুক্ত লোক নাই, তবে যাই হোক সব শিল্পীরা যেমন গৌরদা, উত্তম, মানে প্রত্যেকটা শিল্পী হেল্প করছেন বলে মানে আমি দাঁড়ায় আছি খুঁটার মতন, মানে ওটা কোনো নয়। আর আপনারা আছেন, আপনারা হেল্প করুন আর আমরা আগে দিকে নিয়ে যাব। হ্যাঁ,
আর আপনাদের আশীর্বাদ আশা করি ভালো টিম হবে।
যাই হোক, দাদা বলেছে মানে ভালো হবে, আমি পেছাবো নাই।
আপনারা হচ্ছেন আমাদের ভগবান, শ্রোতা হলো শিল্পীর ভগবান। হ্যাঁ,
দাদা ছোট একটা কোনো এই হাত শোনাই না একটু, যদি কোনো একটা ছোট কোনো
না না, এটা কার্তিকেই বিখ্যাত। আমরা আসরে, আমরা যখন আসরে নামি তখন ভগবানের কাছে আমরা মানে প্রণাম করে নামি, যে যেমন আসরটাকে আগুন লাগা নিতে পারি। হ্যাঁ, আর এইসব বৈঠক জায়গায় হচ্ছে কার্তিক। বল একটা তাহলে হয়ে যায়।
আমি বলবো। কোথা রইলে বন্ধু আজি তোরে মনে পড়েছে, ছাড়ে দিলে আনা গোনা বলকে মানা করেছে, ছাড়ে দিলে আনা গোনা বলকে মানা করেছে, আজি তোরে মনে পড়েছে, কথা রইলে বন্ধু আজি তোরে মনে পড়েছে। নানা রকম জিনিস নিয়ে আপনাদের সম্মুখে আসবো, আপনারা সাপোর্ট করুন। ঠিক আছে, গান করলেন? হ্যাঁ, এক নম্বর হয়েছে না? ঠিক আছে, লালটা দাও।